দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতিতে গত বুধবার গণত্রাণ কর্মসূচির ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের এই কর্মসূচিতে ব্যাপক সাড়া দিয়েছে সাধারণ মানুষ। গতকাল বৃহস্পতিবার সকাল থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলছে আজ শুক্রবারও। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একের পর এক প্রাইভেট কার, ট্রাক, ঠেলাগাড়ি আসছে, নামানো হচ্ছে শুকনো খাবার, খেজুর, ঔষধ, স্যানিটারি ন্যাপকিন, খাবার পানি সহ প্রয়োজনীয় সামগ্রী। এতে যেমন অংশগ্রহণ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তেমনি অন্যান্য বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, স্কাউটদের সদস্যরাও কাজ করছেন। হাতে হাত রেখে সংগ্রহ করছে ত্রাণ সামগ্রী। এত শ্রেণী, পেশা ও বয়সের মানুষদের মিলন মেলা বহু বছর দেখেনি ঢাকা বিশ্ববিদ্যালয়।
মুড়ি, চিড়া, বিস্কুট, মেয়েদের স্যানিটারি ন্যাপকিন, পানি, মানে একদম অত্যাবশ্যকীয় যে সমস্ত জিনিসপত্রগুলো ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই সমস্ত অঞ্চলগুলো পুরোটাই তলিয়ে গেছে। এখন সেই সমস্ত অঞ্চলগুলোতে এগুলা পৌঁছে দেওয়া একটা বিশাল বড় একটা চ্যালেঞ্জ। তো এখন প্রচুর পরিমাণে ত্রাণ আসছে, সেগুলোকে ম্যানেজমেন্ট করা, সেগুলোকে সাজানো গোছানো, সেগুলোকে করা, এগুলো আসলে দলগতভাবেই হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত কিছু প্যাকেজিং চলছে, প্যাকেজিং শেষ হওয়ার পর্যায়ে এটা নিয়ে যাওয়া হবে। দেশের সর্বস্তরের জনগণই আসছেন। মূলত কালকে পর্যন্ত 14 লক্ষ টাকা কালেকশন হয়েছে। আজকে এটা জানি না, এটা 8:30 পরে হয়তো জানা যাবে কত কালেকশন হয়েছে, তবে 30 লক্ষের উপর হয়তো বা হবে।
সাধারণ মানুষের রেসপন্স অনেক বেশি। যেমন অনেক টিম থেকে যেমন আসছে যে একসাথে কালেক্ট করে নিয়ে এসে তারপর এখানে দিচ্ছে, এটা তো একটা আছে যে এলাকা ভিত্তিক। এছাড়াও অনেক মানুষ নিজেদের যেসব জিনিস, যেমন অনেক কাপড় চোপড় নিয়ে আসছে, মেয়েদের জন্য ন্যাপকিন, এগুলো নিজেদের উদ্যোগে ওরা নিয়ে আসছে। অনেক এমন হয়েছে যে রিক্সাওয়ালা মামারা ওনারা সহ টাকা তুলে এখানে মানে দেওয়ার জন্য ওনারা টাকা কালেক্ট করতেছে, এটা অনেক বেশি ভাল লাগছে। তারপর বাসে আসার সময় ওরা এমন করতেছে যে স্টুডেন্টের থেকে টাকা নিতেছে না, আজকে এমন হয়েছে যে ও স্টুডেন্ট এই জন্য ওদিকে নিবে না, ও হেল্পে যাচ্ছে। জিনিসগুলো খুব ভাল লাগছে।
তবে এই ত্রাণ সামগ্রীর মধ্যে আরও কিছু প্রয়োজনীয় ওষুধ দরকার বলে জানিয়েছে এক স্বেচ্ছাসেবী।
ত্রাণ সংগ্রহের পাশাপাশি আমাদের একটা মেডিকেল টিম কিন্তু আমরা গঠন করেছি। তো সেই মেডিকেল টিমটা কিন্তু আজকে আমাদের ওখানে যাবে এবং একই সাথে আমাদের কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট মেডিসিন কিন্তু আমাদের দরকার আছে। তো আমি ইতিমধ্যে দেখলাম যে অনেকেই অনেকভাবে মানে মেডিসিন নিয়ে আসছে, বাট আমরা তো তারই পরিপ্রেক্ষিতে আমরা একটা লিস্ট তৈরি করেছি যে মেডিসিনগুলো এই মুহূর্তে আমাদের সেখানে দরকার, ঠিক আছে। তো আমি বলবো আপনারা এই যে মেডিসিনের যে লিস্ট আমরা তৈরি করেছি এটা আপনারা সব জায়গায় প্রচার করবেন, যে আপনারা যখন মেডিসিন নিয়ে আসবেন এই লিস্ট দেখে সেই মেডিসিনগুলো নিয়ে আসবেন আমাদের এখানে।
বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রীর পাশাপাশি নগদ অর্থ দিয়েও বন্যা কবলিত মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়েছে অনেকে। নগদ অর্থ সংগ্রহের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির গেটের সামনে কালেকশন বুথ করা হয়েছে। তরুণদের দেশের এই ক্লান্তি লগ্নে এগিয়ে আসাকে সাধুবাদ জানাচ্ছে অনেকে।